আসসালামু আলাইকুম। একদিকে যেমন ভারী বৃষ্টিপাতে গাছের গ্রোথ নিচ্ছে না, অন্যদিকে কিছুদিন পরে ডরমেন্সি পিরিয়ড চলে আসছে। তো ভারী বৃষ্টিতে যেমন নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক ইউজ করতে হচ্ছে, তো ভারী বৃষ্টিতে গাছ যেহেতু অনেক দুর্বল হয়ে আছে, তো ভিটামিন বা অনুখাদ্য প্রয়োজন। তো কীটনাশক আর ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করার ভিতরেই সুযোগ পেলে ভিটামিন স্প্রে করে দিতে হবে। আর যেহেতু সামনে ডরমেন্সি পিরিয়ড চলে আসছে, তো গাছ অনেক দুর্বল, এর ভিতরে যতটুকু গাছকে সুস্থ করে নেওয়া যায় আমেরিকান এনপিকেসটা ইউজ করব। এই যে আমেরিকান এনপিকেএস, এটা আমি পার লিটারে 1 গ্রাম করে নিয়ে নিয়েছি। তো এটা নেওয়ার সময় অবশ্যই আধা ঘন্টা আগে অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। রেখে এটা পানিতে ঢেলে নিলাম, সুন্দরভাবে গুলে নিব। তো এটা এখন আমি গাছে আমার বাগানে স্প্রে করে দিব। তো আপনারা নিয়মিত ছত্রাকনাশকের পাশাপাশি অবশ্যই মাঝে মধ্যে ভিটামিন ইউজ করবেন।